স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও রাজধানীর মহাখালীতে সড়ক অবরোধ করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, সারাদিন গেল, আমরা দেখেছি যে সন্ধ্যার আগে কিছুক্ষণ বিরতি ছিল, আবারও তারা, এবং তখন আমরা জেনেছিলাম যে প্রশাসন, কলেজ প্রশাসনের বা কর্তৃপক্ষের আশ্বাসে তারা বিক্ষোভ বা আন্দোলন প্রত্যাহার করছেন। আবারও সন্ধ্যার পর থেকে আবারও আন্দোলনে বসেছেন তারা। কি বলছেন তারা, দায়িত্বশীল কেউ এসেছে কিনা, আর যান চলাচল বন্ধে আমরা জানি যে দুর্ভোগ রয়েছে, সেটির চিত্র একটু জেনে নেব।
আপনি যেমনটি বলেছিলেন যে বলছিলেন যে থেমে থেমে কিন্তু সারাদিন ধরে কিন্তু তারা যে রাজপথ বন্ধ রেখে কিন্তু তারা আজ আন্দোলন করেছেন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে, সেটি কিন্তু এখনো অব্যাহত রেখেছে। তাদের একটা কথা ছিল যে আসলে প্রশাসনের কাছ থেকে আশানুরূপ তারা যে প্রত্যাশা অনুযায়ী তারা সেই খবর না পাওয়ায় কিন্তু তারা আবারও সন্ধ্যার পরেই কিন্তু তারা আবারও সড়কে নেমেছেন। তো আমি যদি এই বিষয়টি জানার জন্য দুজন শিক্ষার্থীর সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আমি একটু জানার চেষ্টা করব আপনার কাছে, আপনারা কেন এখন পর্যন্ত রাজপথে নেমেছেন?
তিতুমীর অনেকদিন ধরে ইউনিভার্সিটি হওয়ার জন্য আন্দোলন করেছে, কিন্তু আমাদেরকে শুধু আশ্বাস দেওয়া হচ্ছে, এখনো বাস্তবায়ন করা হচ্ছে না। এই কারণে তিতুমীর ইউনিভার্সিটি।
মানে আমি যদি আরেকটু জানতে চাচ্ছি, কি কারণে আপনি প্রত্যাহার করে নিয়েছেন, কেন আবার নতুন করে সড়ক অবরোধ করা যায়?
আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু সেই আশ্বাস রাখা হয় নাই, তাই আমরা আবার ফিরে আসছি রাস্তায়।
আপনাদের আর কি কর্মসূচি থাকবে বলে?
আজকে আমাদের যে ভাইরা সচিবালয় গেছিল ওনারা আসলে প্রেস ব্রিফিং হবে, আমাদের আন্দোলন চলমান থাকবে কালকেও ইনশাআল্লাহ।
রঞ্জন শুভ্র, আসলে যেমনটি শুনছিলেন, তারা সড়কের যে পুরো পথ, যে তিতুমীর কলেজের সামনের অংশটি
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
যে তারা অবরোধ করেছেন, আমার আসলে দুপাশে যে যান চলাচল কিছু সেটি আসলে স্থবিরত হয়েছে। আর যারা আপনি জানেন যে এখানে যে বাসে পায় নেই, পায়ে হেঁটে তারা তার নিজ নিজ গন্তব্যে গিয়েছেন, আর সেই ক্ষেত্রে কিছুটা তারা ভোগান্তির শিকার হয়েছেন আর কি। আর আন্দোলনের এখন পর্যন্ত আসলে পুরো সড়কটি কিন্তু তারা অবরোধ করে রেখেছে এবং তারা বলছে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবি বাস্তবায়নের সরকারের তরফ থেকে যে নির্দেশনা না আসা পর্যন্ত তারা তাদের এই কার্যক্রম চালিয়ে যাবেন বলে তারা জানিয়েছেন এখানকার অবস্থা। তো এই ছিল তিতুমীর কলেজের সামনে থেকে এখানকার অবস্থা, পরিস্থিতি।
নাজিম, আপনাকে ধন্যবাদ।
শুভ্র।